সিলেটের পাথর লুটপাটের যে ব্যাপারটা, সিনেমা শেষ, দুদকের এন্ট্রি নিয়ে হাজির পাথর উদ্ধারের জন্য। সেনাবাহিনী রোডে ট্রাক আটকিয়ে অভিনয়ের দ্বিতীয় অধ্যায় শুরু করছে। ভালো লাগছে দেখে। এখন পরবর্তী টার্গেট কি কক্সবাজার সমুদ্র সৈকত হবে নাকি? ভাবতেই অবাক লাগে। লুটপাটকারীদের বিশেষ অনুরোধ, সিলেট খাইছো, এখন আর কক্সবাজার খেও না ভাই। যদি প্রয়োজন পড়ে প্রশাসনের লোকজনকে আপনারা লুটপাট করে নিয়ে যান, তাদের দিন দিন কদর বেড়েই চলেছে। আপনারা তো মানবতার ফেরিওয়ালা, আপনারা দেশের ভবিষ্যতের জন্য উজ্জ্বল নক্ষত্র হিসাবে আবির্ভূত হবেন। বিশ্ব পেল সোনার খনি, আর বাঙালি পেল চোরের খনি।